এই কাগজটায় হ্যাঁ, আমার বাপের একটা সাইন থাকবে না, আষ্টটা দাঁড়ার মাথাতে আমার বাপের জমি দেবে।
আসলে না, ওনার কোনো মানবতা নাই। বার ভোট দিছি ওনারে, উনি যে একজন বিজনেস লোক, এখনো দিন কল্পনা করি না। ওনার যে মানবতা নাই। আলাউদ্দিন বল্টু কতবার দাঁড়াইছে, অতবার ভোট দিছি আমি। মানুষ টাকা বিলীন হয়ে যায়। উনি তো চিন্তা করে এইটা করিয়ে কয়েক কোটি টাকা প্রজেক্ট করিয়ে লইয়া লন্ডনে বাড়ি করবে উনি।
আমি একটু কথা কই, আপনারা কথা বিষয়টা
হ্যাঁ হ্যাঁ তাহলে তার কি রেকর্ডিং না? এই বিষয়টা কি রেকর্ডিং?
সমস্ত জায়গা সরকারি,
এ আমরা কথা বলে কথা কম ছিল, আগে আগে ছিল।
এই যে খাল দেন, এই যে সব খাল,
যাই হোক, একজনে বলতেছে যে তার দুই করা জমি ক্রয় করছে কিছুদিন আগে এবং সেই দুই করা খালের ভিতরে নিয়ে গেছে, তাহলে সে ক্ষতিগ্রস্ত হলো না?
আমরা সরকারি জায়গা তো সরকারি জায়গা তো আর ক্রয় করতে পারে না। এটা হইলো আমের রেকার্ডীয় খাল সরকারের।
হুম
সরকার ইউনিভার্সিটি দিয়েছে মৎস্য ডিপার্টমেন্টের, মৎস্য ডিপার্টমেন্ট খাল খনন করে কথা এই।
হুম
তারপর যদি মালিকানা জমি তাদের যায়, তারা মাইপে দেখবে সরকার।
তাহলে আপনার নাম উঠবে কেন আসলে বুঝলাম না।
আমার নাম, আমি তো জনগণের পক্ষে, আমি তো আর চাই না যে তাদের
তা তারা তো তারা তো বলতে
আমার বিরুদ্ধে। এখন তাদের ব্যক্তি স্বার্থে কি জন্য করে তারা কইবে, হ্যাঁ তারা আমার কোনো স্বার্থ নাই। এটা তো
তাহলে আপনি বা আপনার ছেলেই বা এখানে মানে এই যে এই কাজটা করাইলে কেন?
সে তো সে তো ঠিকাদার, সে তো ঠিকাদার না।
ঠিক আছে, অন্য কেউ দিতে পারতেন না, কারণ আপনার এলাকায় আপনি তো আর এটা
আমার দেখবেন যে সে যদি বেশি না না চাহিদা এই জায়গায় এই জায়গায় এই চাহিদা আছে, এখন দুই একজনের চাহিদা চাহিদা জন্য তো আর খাল খনন করা বাকি থাকবে না।
আসলে খালের চাহিদা তো বন্ধ হয়ে গেছে, চাহিদা ছিল আবার পুনরায় আবার
এটা হাজার হাজার মানুষের চাহিদা আছে।
একটা বিষয় আপনি জানেন, এই খালটা যেন আপনি কাটছেন, এই খালটায় জোয়ার বাটা চলার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ ওই যে হ্যাঁ আছে না, ওই যে বড় খাল ওই পাশে, এই এই যে আমের এই যে একটা কালভার দিলে, এই জায়গায় একটা কালভার দিলে এই যে জোয়ার বাটা নামবে, এই খোলাগুলো সব সুন্দর হয়ে যাবে।
ওই যে বড় খাল, এখান থেকে এই যে মেইন রাস্তা, এই যে প্রধান রাস্তাটা, এখানে এই
এই সরকারের চিন্তা ভাবনা এটা।
এর তো একটা বিকল্প খাল আছে পাশ দিয়ে, এই যে ওই যে একটা বিকল্প খাল ওখানে।
না নাই নাই এটা এটা না না নাই নাই এটা এটা গেছে অন্যদিকে।
যারা মূলত উপকার ভোগী তারা চাচ্ছে না, আপনি কেন এটা
না না উপকার ভোগী তারা চাচ্ছে না, তারা চাচ্ছে না দুই একজনে, কথাটা বলছে
একশো লোক ছিল আমার
এবং
না না না
দেখলাম যখন আসছে তখন
তারা আবার একটা অভিযোগ দিচ্ছে কি যে খাল খননের আগে নিয়ম হলো তাদের যেমন ডাল ছিল, মরিচ ছিল তুলে নেওয়ার জন্য, সে সুযোগ নাকি তাদের দেওয়া হয়নি।
না না তা না, এটা সরজমিন ছিল, এটা সরজমিন ছিল।
তারা দেখাইছে যে এবং যদি
আমি দেন খাল অর্থাৎ সরকার যে কাটায়
মুগডালের উপরেই তো খালের মাটি ফেলানো হয়েছে,
মাটি ফেলানো হয়েছে, এখনো দেখা যাচ্ছে ওখানে মাটি।
না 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 ওই পাশে মুখ ডাইলের কইছে যে দুই এক চা পরে তোকে এটা ভর্তুকি দেওয়া হইবে যদি এই পরে।
দিয়ে দেবে।
আর বিশেষ করে এই যে পড়ছে, এই এই যে কিছু মাটি, এটা রেকর্ডি জমির উপরে পড়ছে, মূলত এই রেকর্ডি জমির উপরে পড়ছে। অগ বলছি যে ডিপার্টমেন্ট যদি বলে যে এই জায়গা দিয়া এই মাটি থাকবে না, তাহলে আমি মাটি সরাই লই যাব। কথাটা বুঝছেন? খাল খালি খাল পড়ে থাকবে, তাহলে আমার ওই মাটি মাটি আমার যদি মুক্ত করিয়ে দেয় ডিপার্টমেন্ট, আমি মাটি নিয়ে যাব। তোমার না না, ইউনু স্যার আসতে আছে,
সবশেষ সিদ্ধান্ত কি আসছে আসলে?
আসতে আছে এখন না? আচ্ছা
আসতে আছে।
খাল দেড়শো কোটি কাটছে, খাও কার বাদাস টিয়া, আল্লাহকে বাদাস টিয়া, দুশো ফুট কাটছে, দুশো ফুট কাটছে খাল।
আমরা একটু একটু পাশে আসেন। আমরা আসলে চেয়ারম্যানকে পেয়েছি, কাকচিরা ইউনিয়নের কাকচিরা ইউনিয়নের মাননীয় চেয়ারম্যানকে আমরা পেয়েছি, আহ, আলাউদ্দিন
আজ থামো, আরে তোমরা যাও, তোমাকে থামানোর প্রয়োজন নেই, সরকারের
আচ্ছা, এখানে বলতেছেন যে আসলে মালিকানা জমিতে
পল্টু। তার সাথে আমরা একটু কথা বলতে চাই।
না না, আমি একটু বলি
খাল কাইটে আপনি নাকি এখানে একটা গের করবেন এরকম একটা নিজের স্বার্থের জন্য, আসলে এই বিষয়টা কি বলেন বলেন বলেন।
এই জমি, আমি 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 একটু বলি বিষয়টা হইলো, জমিটা হইলো এসিল্যান্ডের জমি, এসিল্যান্ডের মৎস্য অফিসার, মৎস্য ডিপার্টমেন্ট এইটা ইউনু নেছে এই ডি সাহেবের কাছ থেকে, ইউনু সাহেবের কাছ থেকে, এসিল্যান্ডের কাছ থেকে নেওয়ার পর এই নিয়ে সরকার খাল কাটা প্রজেক্ট দিয়েছে।
জি হুম হুম হুম
এই খাল খনন করিয়া তারা এক এক হাজার মিটার মনে হয়, এক হাজার মিটার এবছর কাটাইবে, ঠিক আছে। তারা এসে ম্যাপ অনুসারে মাপিয়া খাল কাটাইতেছে। আর পাবলিক তখন ছিল, আমি আমি একটু বলি, হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে, লাল ফ্ল্যাগ টানাইছে না, এখন উঠে উঠেই তারা উঠেই ফেলাইছে।
এখন তারা যে ম্যাপ অনুযায়ী মাপছে, তা লাল কোনো লাল ফ্ল্যাগ টানাই দিয়েছে কই? আমরা তো দেখতাম লাল ফ্ল্যাগ।
দিছিলাম।
আজ আজ রায় না আমরা, আরে ভাই আমি থামি, আমি ভাই থামেন আপনারা, আমি আমি একশো।